নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে একটা পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। এই পাঁপড়টা খেতে এতটাই টেস্টি, একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন কথা না বাড়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়ো লাগবে, আর এখানে প্রায় 150 গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আর ছোট্ট চামচ দিয়ে অবশ্যই কিন্তু আটা অথবা ময়দা ব্যবহার করতে হবে। আমি এক চামচের মতো এখানে ময়দাটা ব্যবহার করলাম আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার জল দিয়ে দিতে হবে, আর এখানে কিন্তু নর্মাল জলটাই দিতে হবে, এখানে গরম জল ব্যবহার করা যাবে না। বেটারটা কিন্তু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চালের গুঁড়োর যখন পাঁপড়গুলো তৈরি করা হবে অবশ্যই কিন্তু ছোট চামচ দিয়ে হলেও এক চামচের মতো আটা অথবা ময়দা মিশিয়ে নিতে হবে, না হলে পাঁপড়গুলো ফেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। বেটারটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর শুকনো চালের গুঁড়ো যেহেতু একটু সময় নিয়ে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখন যেটা করতে হবে, কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি, আর এই বেটারে আমি একটু ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ফুড কালার আমি দুইটা রেডি করে নিলাম। আর এদিকে একটা স্টিলের প্লেট নিয়েছি, হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে পাঁপড়গুলো তুলতে পারবেন না। তেলটা লাগানোর পরে এবার কিন্তু বেটার দিয়ে দিতে হবে। আমি সাদা বেটার যেটা সেটা কিন্তু আগে দিয়ে দিব। আর যতটুকু সম্ভব পাঁপড়টা কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। সাদা ব্যাটারটা খুব ভালোভাবে দিয়ে দিলাম। আর যে ফুড কালারগুলো আমি রেডি করে নিলাম সেগুলো কিন্তু প্লাস্টিকের ব্যাগে এভাবে ভরিয়ে নিয়েছি। এখন ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। এবার যেটা করতে হবে, আমি সাদা তিল নিয়েছি, একটু কিন্তু উপর থেকে এভাবে ছড়িয়ে দেব, তাহলে পাঁপড়টা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর সাদা তিল দিয়ে আমি জানি না পাঁপড় খেয়েছেন কি না, একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখন পাঁপড়টা ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড হলেই হয়ে যাবে। আমি পাত্রে আগে থেকে জলটা বসিয়েছিলাম, ভালোভাবে বলক এসেছে। এবার প্লেটটা আমি দিয়ে দিলাম, আর অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে প্রায় 30 সেকেন্ডের মতো অপেক্ষা করে নেব। এবার প্লেট থেকে পাঁপড়টাকে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ছুরির সাহায্যে সাইডগুলোকে অবশ্যই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এরপরে পাঁপড়টাকে আলতোভাবে কিন্তু তুলে নিতে হবে। আর দেখতে পারছেন পাঁপড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। এখন পাঁপড়টাকে ছোট ছোট করে কেটে নিতে হবে, তবে আপনাদের পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন। আর দেখতেই পারলেন পাঁপড়টা তৈরি করা কিন্তু এতটাই সহজ, কম সময়ে ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই পাঁপড়টা খেতে এতটাই টেস্টি হয়, আমি আবারও বলছি, তবে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আর এই পাঁপড়টা চায়ের সাথে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তাছাড়া রোদ্রে শুকার যে একটা ঝামেলা মনে করবেন সেটাও কিন্তু করতে হবে না, আপনারা ফ্যানের নিচে রেখেও কিন্তু খুব সহজেই শুকিয়ে নিতে পারবেন। আমি ফ্যানের নিচেই কিন্তু এই পাঁপড়গুলো শুকিয়ে নিয়েছি। তবে দীর্ঘদিন যদি পাঁপড়গুলো ভালো রাখতে চান বা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে বেশ কয়েকবার ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আর বুঝতে পেরেছেন পাঁপড়টা কতখানি মুচমুচে হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।